একটা গাছে মনে করো সত্তর বছর মেয়াদ আছে, একটা গাছ ষাট সত্তর বছরও যায়, ঠিক আছে? তাহলে এটা এত বছর কয়টা আহে? এমন সময় আছে এই যে দশটা বারোটা আহে, আর দুইটা থাকে, একটা থাকে।
কি হয়?
গোলাপ ফুলের চাষ বেশি হয় তোমার যে কমলাপুর এবং কমলাপুর, রাজারবাগ আর শ্যামপুর, শ্যামপুর মোস্তাপাড়া এইদিকেই চাষটা বেশি হয়। আর এন্দা তোমার যা যশোর কিছু হয়, কিছু যশোর হয়, চিটাগাংও কিছু হইতাছে বর্তমানে। ফুলের প্রতি বছর কি শীতে মিলে চাহিদাটা বেশি।
কোনো দিবস আছে, দিবস হয় কিনা?
হ্যাঁ, বিবশ তো হইবই, ফুলের বিবশই তো ওই যে শীতের মধ্যে
ফুল ছিঁড়ে থাকেন?
প্রতিগুলো কমসে কম পাঁচচল্লিশশো তিন হাজার করে প্রতিদিন ফুল কাটা হয়, তিনের নিচে কাটিন আর কি, এই আর কি।
কত একর জমিনে ফুল কেটে থাকেন?
ছয় পাখি আছে, হুম, ছয় পাখি একটু কমাইব, পাঁচ ছয় পাখি হইব।
ছয় পাখি। আচ্ছা, আরেকটা বিষয়,
মাটি সব মাটিতে ফুল হয় বুঝছো। ওখানে সার ব্যবহার করলে বেশিরভাগ আমরা গোবরই ব্যবহার করি, গোবর, T S P, D S P, D A P, urea, potash মোটাস এই হাবি জাবি ব্যবহার করি এই আর কি।
ফুলটা কিভাবে বিক্রি হয়, কি হিসাবে?
আমগো তিনশো ফুল আমরা এক বান্ডি, তিনশো ফুলের বাজার বর্তমান চোদ্দোশো পনেরোশো,
তিনশো,
চোদ্দোশো পনেরোশো টাকা বেচা।
চোদ্দশো, পনেরোশো, তিনশো ফুল।
হুম, আর এমন
এখন তো ভালোবাসা দিবস, ফুলের দাম তো অনেক, আপনার কেমন দাম পান?
ফুল ফুলের মাল কম থাকলে দাম বেশি পাওয়া যায়, মাল বেশি থাকলে দাম কম পাওয়া যায়, এই আর কি। আর এমন সময় আছে একটা ফুল পাইকারি বিশ টাকা বাইশ টাকা যায়, সাত হাজার আট হাজার দশ হাজার টাকা বান্ডি যায় তিনশো ফুল।
তাহলে একটা ফুলে গাছে কয়টা ফুল হয়, মানে দৈনিক উঠান?
পাঁচটা থাকে, দশটা থাকে, আবার একটা থাকে, আর থাকেও না, এই যে এটা ফুলই নেই।